আসসালামু আলাইকুম। সৌদি আরব যাওয়ার জন্য উনচল্লিশটা পেশা তাকামুল সার্টিফিকেট লাগবে না। উনচল্লিশটা কাজে আপনাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না। নতুন আপডেট, যারা নতুন যাইতেছেন তারা এটা বুঝেন তাকামুল সার্টিফিকেট কি, কি একটা পেরা, এটা কি জিনিস। অনেকেই হয়তো তাকামুল সার্টিফিকেট কি এটা বুঝেন না। সৌদি আরব যাইতে গেলে এখন নতুন অবস্থায় নতুন করে বাধ্যতামূলক এই সার্টিফিকেট লাগবে। আগে যেরকম passport, medical certificate, police clearance, থানার ভেরিফিকেশন, এই তিনটা হলেই যাওয়া গেছে, কিন্তু ঝামেলা হয়েছে না। এখন নতুন করে এই তাকামুল সার্টিফিকেট, এই সার্টিফিকেটটাও লাগবে। এটা নতুন করে যুক্ত করছে, এটা বাধ্যতামূলক। তবে কিছু কিছু পেশা লাগবে না। এই পেশাগুলোর নামই বলবো, আপনারা যারা যাচ্ছেন আপনারা মিলায় দেখেন ভিসার মাধ্যমে আপনাদের যে মুফা হয়েছে এই নামগুলো আছে কিনা। যদি এই নামগুলো থাকে, আমি যে নামগুলো বলবো, তাহলে আপনাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না। সিরিয়ালের নামগুলো বলে যাচ্ছি, উনচল্লিশটা নাম, আপনারা মিলায়েন কিন্তু। Number one, orange worker, packaging worker, packing the sales worker, labelling worker, sales keeping worker, farm worker, animal farm worker, fish farm worker, transport car worker, fresh control worker, যারা মেডিসিন ওষুধ মারে আর কি, মোবাইল ব্যাগের ওয়াশিং ওয়ার্কার, আনিস ওয়ার্কার, ক্লিনারের কাজ, car parking worker, mining worker, port worker, house worker, house keeping worker, product sorting worker, grapes worker, forest worker, metal catching worker, kicking worker, step cleaner worker, মানে স্টেট ক্লিনার আর কি, বলদিয়ার কাজ যেটাকে বলে সহজেই, এই বলদিয়া কাজের ক্লিনার আর কি। এটাতে গেলেও আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না। গার্ডেন ক্লিনার, গাছ কাটার, tiling worker, hospital cleaner, vehicle cleaner, water tank cleaner, swimming pool cleaner. আরও কিছু ক্যাটাগরি আছে আমি বলতেছি, যেমন barista, sweet baker, security guard, load operator এবং cutter, varnish painter, spray painter, private car driver, agriculture driver এবং এগ্রিকালচার ট্র্যাক্টর ড্রাইভার। উনচল্লিশটা নাম বলছি। এই নামগুলো যদি আমি আলাদা করে বোঝাতে যাই কোনটা কী কাজ, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। নামগুলো বলে দিছি, আপনার বিষয় মোফায় চেক করে দেখেন, যদি এই নামগুলোর মাধ্যমে আপনার কাজ ক্যাটাগরি থাকে তাহলে আপনাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না। এটা নতুন আপডেট ঢাকা এম্বাসি থেকে সংগ্রহ করেছি। যদি এই বিষয়ে আরও কোনো তথ্য জানতে চান কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।